যারা সর্বনিম্ন দামে প্যাকেজ নিতে চাচ্ছেন তাদের জন্য এই পাঁচটা আজকের জন্য একটা প্যাকেজ, সর্বনিম্ন দাম পঞ্চান্ন হাজার টাকা। যারা দুধের ছাগল ক্রয় করবেন অবশ্যই উলান দেখে ক্রয় করবেন। এই যে দেখেন উলান, আর বান ক্লিয়ার আছে নাকি অবশ্যই দেখে নেবেন। এই যে একবারে বান ক্লিয়ার, এই যে একবারে বান ক্লিয়ার।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ কিন্তু বৃহস্পতিবার, মনে আছে তো? আবার আপনাদের মাঝে চলে এলাম আমাদের সুমন ভাইয়ের পাইকারি ছাগল বিক্রয় কেন্দ্র থেকে সুন্দর মানের ছাগলের ভিডিও নিয়ে। আজকে অনেক ছাগল থাকছে গত সপ্তাহের মতো, তো দরদাম থাকবে একেবারে কম এবং স্পেশাল একটা প্যাকেজ থাকছে। যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন অবশ্যই প্যাকেজটি মনোযোগ সহকারে দেখবেন। শুরুতে ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, শরীর কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
গত সপ্তাহে তো যেগুলো ভিডিও ছিল তারা বাদেও বাড়তি বিক্রি করছেন।
জি আলহামদুলিল্লাহ ভাই, দর্শকের ভালোবাসা থাকলে তো অবশ্যই সম্ভব ভাই।
অবশ্যই সম্ভব।
জি
এর পাশাপাশি আপনি যেমন দরদাম সহায় দিচ্ছেন, প্রত্যেক ব্যবসা যদি সঠিক দামে ছাগল বিক্রয় করে, আমার মনে হয় যারা উদ্যোক্তা তারা কিন্তু আসলে ক্ষতিগ্রস্ত হবে না।
জি ভাই, জি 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 তা অবশ্যই তো ভাই। আমার কথা হলো লাভ ভাই একটা ছাগলে পাঁচশো থেকে এক হাজার করবো, কারণ আমার লাভটা কম সেলটা বেশি ভাই, এই কারণে কিন্তু বিক্রি হচ্ছে।
সঠিক, জি জি, অবশ্যই অবশ্যই।
যখন দাম বেশি চাবো ভাই বিক্রি হবে না কিন্তু, কারণ দর্শক আট দশটা ভিডিও প্রত্যেক দিন কিন্তু যায় ভাই, এবং দর্শক দেখে আমার কাছে দাম কম এবং মান ভালো পায় জন্য কিন্তু নেয় ভাই।
হচ্ছে না, না, হ্যাঁ, যাচাই বাছাই করে নিচ্ছে, অবশ্যই অবশ্যই সংগ্রহ করে
যদি দাম বেশি হয়তো এত বিক্রি করতে পারতাম না এবং দর্শক কিন্তু নিত না ভাই।
নিত না। সঠিক সঠিক,
তাছাড়া আমার ছাগলগুলো যেগুলো আছে সব পিপিআই ভ্যাকসিন কমপ্লিট, আপনার হচ্ছে সবগুলা ভ্যাকসিন কমপ্লিট, খুরা রোগ এটাও কমপ্লিট আছে, আর সুস্থ সবল ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ইনশাআল্লাহ
জি, তাছাড়া তো আপনার গাড়ি ভাড়া বিকাশ খরচ এগুলো ইনশাল্লাহ থাকবেই।
সবই থাকবে।
জি ভাইয়া, মা বাচ্চা সেট আপ থাকবে ইনশাল্লাহ, তিনটা বাচ্চা, একটা মায়ের তিনটা বাচ্চা।
তিনটা বাচ্চা, মাশাআল্লাহ
জি ইনশাল্লাহ তিনটা বাচ্চা থাকবে, একটা খাসি বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা সহ মা ছাগল থাকবে।
মাশাআল্লাহ।
তাছাড়া পাঠা থাকবে, খাসি থাকবে কুরবানির উপযোগী, এবং দুধের ছাগল থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে সবই রাখছেন নাকি?
জি ইনশাল্লাহ সবকিছু ইনশাল্লাহ থাকবে ভাই।
দর্শক, ভিডিওর পর্যায়ে আর তেমন বাড়তি কথা বলছি না, কারণ প্রত্যেক ক্ষেত্রে আপনি ছাগল দিতে পছন্দ করেন। আজকে অনেক সুন্দর ছাগল থাকছে, অবশ্যই দেখে জাত মান বুঝে যেটা সংগ্রহ করার ইচ্ছা সংগ্রহ করে নেবেন। সুমন ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা কম বয়স ছাগল নিয়েছিলেন, ছাগলটা সুন্দর।
জি ভাই, জি ভাইয়া, জি জি এটা বিটলের কস ভাই।
এটা জাতে কি ভাই? বিটলের ক্রস,
জি কস হলো হাই কোয়ালিটি কস।
একটা মানসম্মত
দেখেন মুখটা কত লম্বা আর শিংটা পিছনের দিকে, আর কানটা দেখেন একবারে এক হাত ভাই।
একেবারে এক হাত, রেটটা ভালো
জি জি, আর বডি সাইজটা ভালো ভাই, অনেক লম্বা।
মাশাআল্লাহ। এর বর্তমানে হাইট কেমন চলে ভাই?
হাইট আছে এটা তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে একত্রিশ।
জি ভাইয়া।
বর্তমানে কি গাবটা হয়েছে এটা?
জি গাব করানো বলতে দাঁতটা দেখাই দিই, এটা মাত্র দুই দাঁত বয়স ভাই।
দাঁতটা মাত্র দুই দাঁত বয়সী।
এ দেখেন একবার বাচ্চা অলরেডি দিছে।
আচ্ছা আচ্ছা,
এই যে পালান দেখাই দিব আমি, এই যে ক্লিয়ার, এই যে ক্লিয়ার আছে ভাই।
সঠিক ভাষা দেখে নেন দর্শক। হ্যাঁ, সুন্দর আছে ভাইয়া।
হ্যাঁ, এটা গাব করানো আছে দেড় মাস হলো ভাই।
দেড় মাস হলো।
জি দেড় মাস হলো, পাঠা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ এবারও ভালো মানে বাচ্চা আশা করা যায়।
জি জি ভাই, এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাইয়া দরদাম কেমন কি আসে? তেরো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
তেরো হাজার পাঁচশো মা ছাগল, হিসাব করেন আপনারা,
জি, এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
সব দিয়ে দিবেন। সুমন ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়টা কি ছাগল?
জি ভাই, এটাও বিটলের কস ভাই।
ভিডিওর ক্রস
জি, কিছুটা যমুনাপাড়ির সংমিশ্রণ আছে ভাই।
সংমিশ্রণ রয়েছে, এটা সঠিক উদাহরণ ভাইয়া।
জি জি ভাই। জি জি, এটাও মা ছাগল ভাই।
এটা কি মা ছাগল? হ্যাঁ মা ছাগল।
জি, দেখা দেবো।
এখন বর্তমানে এটা গাভিনী কি অবস্থান আছে?
এটা গাভিন আছে, এটাও দেড় মাস প্লাস ভাইয়া।
দেড় মাস প্লাস।
জি, এটাও নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
জি ভাই জি,
দাঁতটা দেখা দেবো, এটা মাত্র এক দাঁত ভাই উঠছে।
তুই এখন কমপ্লিট হয় নাই।
জি জি, এই দেখেন বাচ্চা দেওয়া ছাগল। হ্যাঁ জি জি, এই যে, জি জি, সব দেখা দেবেন ইনশাল্লাহ ভাই।
রানিং ছাগল, মা ছাগল, হ্যাঁ পালন পালন সঠিক আছে, সুন্দর কোয়ালিটি।
জি ভাই,
ভাই এটা হাইটটা বর্তমানে কেমন হতে পারে?
এটা হাইট আছে তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে একত্রিশ।
জি জি
মাস লাগছে ছাগল প্রতিটা কিন্তু দেখতে পাচ্ছি কম বয়স ছাগল।
জি ভাই, সব কম বয়সে খামার উপযোগী ছাগল ভাই।
এর দরদাম কেমন কি আসে ভাই?
এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো।
জি ভাই।
বাচ্চার দামে মা ছাগল হিসাব করছেন শোন ভাই মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই।
আর একটি সুন্দর মানের ছাগল,
জি ভাই, এটা যমুনাপাড়ির সাথে বিটলের কস ভাই।
জোনা পারি বিটল মিক্সিং।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, দোনের পার্সেন্টটা কিন্তু আছে। হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর মানের ছাগল, অবশ্যই মা ছাগল।
জি ভাই। জি জি জি, মা ছাগল দুধের ছাগল ভাই। আগে দাঁতটা দেখাই দেবো, বয়সটা দেখাই দিই।
জি ভাই জি, দেখেন
এটা মাত্র চার দাঁত বয়স ভাই।
মাত্র দাঁতে চারটা।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর এটারে দেখেন দুধের অবস্থা দেখেন, এটা আপনার হাফ কেজি থেকে তিন পদ দুধ হচ্ছে ভাই।
অবস্থান জি, দুধ বর্তমানে হচ্ছে।
জি, বললে তো এক লিটার প্লাস বলা যাবে, কিন্তু ওটা না, একবারে কলাবান।
জি জি
এই দেখেন ক্লিয়ার।
হ্যাঁ, ওলান পালানো কিন্তু ক্লিয়ার আছে, সুন্দর।
জি, যারা দুধের জন্য চাচ্ছেন এই ছাগলটা নেবেন, ভালো হবে ভাই। এই যে, জি জি ভাই।
এবং পাবেন কিন্তু ইনশাল্লাহ কম বাজেট। দরদামে যাচ্ছি পরে আমরা।
জি ইনশাল্লাহ।
এখন বর্তমানে গাভীন কদিন হচ্ছে?
এটা গাব করানো আছে এক মাস প্লাস ভাইয়া।
এক মাস প্লাস পা দেওয়া আছে।
জি, বিটল পাঠা দেওয়া আছে। জি ভাই।
আচ্ছা, এক মাস প্লাস তো মানে দুধ অন্তত অনেকদিন পাবেন।
জি জি ভাই।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
জি ভাই, এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার।
জি,
আচ্ছা, আমার মনে হয় যে এই দামে আপনারা বাচ্চাও পাবেন না। হ্যাঁ,
বাচ্চাও পাবে না ভাই, একটা বাচ্চা দুই মাস তিন মাসের বাচ্চা কেনা লাগে চোদ্দ পনেরো হাজার টাকা ভাই।
চোদ্দ পনেরো হাজার টাকা সেখানে আপনারা পাচ্ছেন মা ছাগল পাচ্ছেন।
আর সেখানে তো গাভিন ছাগল, মা ছাগল পাচ্ছে। জি ভাই।
মাশাআল্লাহ। শোন ভাই, ভিডিওর পর্যায়ে একবার টপ কোয়ালিটি একটা ক্রসের মা ছাগল নিয়েছিলেন,
জি ভাই। জি ভাই, এটা দুধের জন্য বিখ্যাত ভাই ছাগলটা।
দুধের জাতের ছাগল।
জি ভাই,
আচ্ছা, ছাগলের জাত কি ভাই?
এটা জাত হচ্ছে বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি ভাই।
এর মধ্যে বিটলের পার্সেন্টটা কিন্তু সবচেয়ে বেশি আছে।
জি জি ভাই, কালার কান সব দিকেই ভাই।
এর একটু হাইট সম্পর্কে শুনবো, কত হাইট?
হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ বত্রিশ।
জি ভাই।
একবার সঠিক মানের এবং জাতের একটি মা ছাগল।
জি ভাই,
এখন আসেন এর দুধ বর্তমানে কেমন হচ্ছে?
এটা দুধ বলতে দাঁতটা আগে দেখাই দিই ইনশাল্লাহ, তারপর দুধ দেখাই দেবো।
অবশ্যই অবশ্যই
দাঁতে চারটা ভাই।
দাঁতে চারটা, একবার সঠিক আছে।
জি, আর এই যে দুধের অবস্থা দেখেন, দুধ ভাই মন শান্তি।
মাশাআল্লাহ, খুব শান্তি ভাই হচ্ছে বর্তমানে।
এই দেখেন, এটা দেড় লিটার প্লাস ভাইয়া। জি ভাইয়া, যেটা আছে ইনশাল্লাহ ওটাই বলে দেবো। এই যে বান দেখেন ক্লিয়ার, আর ধার দেখছেন মোটা কি, জি খুব ধার মোটা।
বান ক্লিয়ার, দুধের স্পিড ভালো, সুন্দর সুন্দর সুন্দর।
এই দেখেন, দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সঠিক আছে।
এই দেখেন কলাবান।
জি, অনেকে চান কিন্তু যে দুধের জাতের ছাগল নেবেন।
জি ভাই।
ইনশাআল্লাহ আজকে ভিডিওতে অনেক ছাগল থাকছে, পাশাপাশি ছাগলটা কিন্তু সুন্দর মানের ছাগল।
জি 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 ভাই, এটা গাব করানো আছে পঁচিশ থেকে ছাব্বিশ দিন হলো ভাই।
শুন ভাই, ছাগলটা বর্তমানে গাভিনী বয়সকাল কেমন চলে? পঁচিশ থেকে ছাব্বিশ দিন পাহা দেওয়া আছে।
জি, বিটল পাঠা দেওয়া আছে। জি জি ভাই।
ইনশাল্লাহ বাচ্চা ভালো আসবে, ছাগলটা মানেও ভালো কিন্তু ইনশাল্লাহ। হ্যাঁ, দরদাম কি আসবে এটা?
জি, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা।
জি
শুধুমাত্র ষোলো হাজার হলে কিন্তু ছাগলটা পেয়ে যাবেন।
জি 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 সবকিছু ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ, ক্যারিং খরচ কোনোটা লাগবে না। শোন ভাই, ভিডিওর পর্যায়ে এটা কি জাতের ছাগল?
জি ভাই। এটা বিটলের কস ভাই, মাছ আগি ভাই।
জি ভাই, মা ছাগল না?
জি জি
মাশাআল্লাহ। তবে মনে হচ্ছে যে কয়েক সপ্তাহ যাবত বিটলের চাহিদা মনে হয় বেশি হচ্ছে।
জি জি বিটলের চাহিদা বেশি বলতে ভাই আমার কালেকশনটা বিটলে বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা খামার করতে চাচ্ছেন তার জন্য একটা অ্যাডভাইস আমার, যে আসলে বর্তমানে বিটল বেশি চলছে, পাশাপাশি বিটল কিন্তু দুধের জন্য, বাচ্চা উৎপাদনের জন্য এবং মাংসের জন্য বিখ্যাত ছাগল।
জি
হ্যাঁ,
জি জি ভাই, তাছাড়া দর্শক যেটা চায় ইনশাল্লাহ ওটাই সংগ্রহ করি ভাই।
ওটা সংগ্রহ করে দেন।
জি জি ভাই, দর্শক যদি না বলে তাহলে তো আমরা সংগ্রহ করতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। ধন্যবাদ ভাইয়া। ছাগলটা প্রথম বয়স কেমন চলে?
এটা বয়স দেখা দেবো ভাই।
জি ভাইয়া,
এটার বয়স হচ্ছে চার দাঁত ভাই।
দাঁতে চারটা।
জি জি
আনুমানিক হাইটটা
হাইট আছে তিরিশ থেকে একত্রিশ।
তিরিশ থেকে একত্রিশ।
জি ভাই।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থান আছে?
এটা গাব করানো আছে, এটা দেড় মাস প্লাস ভাইয়া।
দেড় মাস প্লাস
জি, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে।
দেওয়া আছে।
আর এই যে উলান পালান দেখাই দেন, উলান পালান নামানো আছে বাচ্চা।
ও আচ্ছা, মানে বাচ্চা আগেও দিয়েছে এটা।
জি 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 এই জন্য সবকিছু দেখা দিব ভাই, কোনো রিজেক্ট কোনো ছাগল নাই ভাই।
অবশ্যই অবশ্যই। বাচ্চা কাচ্চা দিয়ে রানিং। জি ভাই জি, সুন্দর মানের একটা ক্রসের ছাগল।
জি জি এটার দাম পড়বে তেরো হাজার টাকা ভাই।
ভাইয়া দরদাম কেমন কি আসে? তেরো হাজার টাকা।
জি
আচ্ছা, আজকে দামগুলো কিন্তু একেবারে ওই গত প্রতিদিন থেকেও দাম কম আজকে,
জি ইনশাল্লাহ কমই দেবো ভাই, যতদিন অনলাইনে আছে ইনশাল্লাহ কম দেবো, কারণ আমার লাভটা কম সেলটা বেশি ভাই।
কমিয়ে দিবেন নাকি? শোন ভাই, আরো একটি ব্ল্যাক ডায়মন্ড, মার্শাল্লাহ, ক্রস হলে মানসম্মত ক্রস ভাই, এটা
জি ভাই। জি জি ভাই, একেবারে ভাই মানসম্মত মানে কি একবারে ninety nine percent, হান্ড্রেডও বলা চলে, অন্য অন্য জায়গায় হান্ড্রেড বলবে।
heavy quality.
দেখেন এর কিন্তু একবারে চোখটা দেখেন মার্বেল চোখ ভাই, একে মার্বেল চোখ।
তো মার্বেল আছে ভাইয়া। আচ্ছা আচ্ছা, জি, আম পাতা কান এবং মুখও কিন্তু বড়,
আর কানটা দেখেন আম পাতা কান, উষার কান, দেখছেন? জি, মুখ লম্বা, নেস্টেস, বডি সাও সবকিছু স্কোয়ার ভাই।
স্কোয়ার পাঁচটি জিনিস।
জি, তারপরেও আমার কাছে কোচ।
আপনার তথ্য মধ্যে ক্রস।
জি ভাইয়া, কিন্তু পাঠা দেওয়া আছে একবারে হান্ড্রেড নাগরা বিটল পাঠা, সাদা কালো ভাই।
ধন্যবাদ ভাইয়া। সাদা কালো।
জি, এটা বিটকয়েনের ভিডিও আছে আমার কাছে, এক মাস হলো প্রজনন করানো হয়েছে আমার বাড়ির পাঠা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি চায় আমি ভিডিও দিতে পারবো, সমস্যা নেই।
প্রজননের ভিডিও প্রদর্শন করা যাবে।
জি জি ভাই।
আচ্ছা, সুন্দর মানে টপ কোয়ালিটির একটা বিটল ছাগল। হ্যাঁ ভাইয়ের হাইটটা মানে কেমন হবে?
জি ভাই, এটা হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ বত্রিশ।
জি ভাই, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা ভাই।
দরদাম কেমন কি রাখবেন? ষোলো হাজার টাকা।
জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এর বাদে সব খরচ দিয়ে দেবেন তো নাকি? শোন ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কি মা বাচ্চা সেটা আপনি নাকি?
জি ভাই। জি জি মা বাচ্চা সেট ভাই।
বাহ বাবা, খুব সুন্দর।
জি, দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দুটো মেয়ে বাচ্চা, বাহ বাহ বাহ, মাশাআল্লাহ।
জি, দুইটাই মেয়ে বাচ্চা, অনেক সুন্দর ভাই। বাচ্চার বয়স আপনার, জি জি বাচ্চার বয়স আপনার এক মাস প্লাস ভাইয়া।
হরিয়ানা জাতের একটা ক্রস, এক মাস প্লাস।
জি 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 ভাই, হ্যাঁ দেন দুধ খাওয়ার কি অবস্থা দেখেন, দুধ খাইতে খাইতে পাগল।
বাচ্চা মনে হয় খুব দুধ পাচ্ছে না ভাই? দর্শক দেখুন, প্রতি সপ্তাহে কিন্তু সুমন ভাই মা বাচ্চা থাকে।
দে দইটা ধরো। জি জি ভাই, ইনশাল্লাহ থাকবেই। এই যে, জি ভাই, এক মাস প্লাস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখেন দুটো মেয়ে বাচ্চা। বাচ্চাগুলোর বয়স কেমন আছে ভাই? এক মাস প্লাস।
জি জি মায়ের বয়স দুই দাঁত ভাই।
আর মায়ের বর্তমান বয়স কেমন চলে ভাই? দুই দাঁত।
জি জি
সুন্দর কোয়ালিটি। এটা কি প্রথম বাতের বাচ্চা?
জি এটা প্রথমবারের মতো বাচ্চা ভাই, প্রথমবারই দুইটা বাচ্চা দিছে।
প্রথম বাতের বাচ্চা। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ এটা কিন্তু ভবিষ্যৎ উজ্জ্বল। দর্শক ভাই, দরদাম মনে হয় মেলা লাগে।
জি জি ভাই, মেলা না ভাই, সর্বনিম্ন দাম সতেরো হাজার পাঁচশো টাকা।
কত বলেন? দুটো বাচ্চা সহকারে?
দুইটা বাচ্চা সহ মোট তিনটা সতেরো হাজার পাঁচশো টাকা। এর মধ্যে থেকে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
জি, যাবতীয় খরচ দিয়ে দিবেন,
জি ভাই, এই মাটা কিনতে লাগলে পনেরো থেকে ষোলো হাজার টাকা লাগবে ভাই, কিন্তু আমি তিনটা সহ দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা।
অনায়াসে লেগে যাবে, একটা সুপার অফার।
জি ভাইয়া।
আচ্ছা শোন ভাই, এ তো বাচ্চা গ্যারেজ নিয়ে এসলেন ভাই।
জি ভাই। জি জি ভাই, তিনটা বাচ্চা ভাই, তিনটা বাচ্চা দেখেন।
আরে আল্লাহ, তিনটা বাচ্চা,
একটা হচ্ছে খাসি বাচ্চা ভাই, না একটা খাসি বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। দর্শক তিনটাই মেয়ে বাচ্চা।
জি জি, এই যে দেখেন, জি জি, দুধ খাওয়ার অবস্থা দেখেন, দেখছেন?
দর্শক দেখে নিন, তিনটা বাচ্চা কিন্তু একটা মায়ের। আল্লাহ,
আর দুধও ভাই ভরপুর দুধ।
দুধ পাচ্ছে না মা, ওলান পাওয়া তো সেই ভাই।
এই দেখেন দুধের অবস্থাটা দেখেন, দেখছেন? এক কেজি দেড় কেজি করে দুধ হয় ভাই।
জি ভাই,
এই বাচ্চাগুলা খাওয়ার জন্য তো এত সুন্দর, দেখছেন স্বাস্থ্য, বাচ্চাগুলোর স্বাস্থ্য দেখেন, অনেক সুন্দর স্বাস্থ্য ভাই।
কত সুন্দর স্বাস্থ্য। এই বাচ্চাগুলোর বয়স কেমন চলে ভাই?
ভাই দেড় মাস হচ্ছে ভাই।
বাচ্চাগুলোর বয়স দেড় মাস হচ্ছে,
জি দেড় মাস হচ্ছে বাচ্চার বয়স। এটা হচ্ছে খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, আর এটা মেয়ে বাচ্চা।
এই যে এটা মেয়ে বাচ্চা আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
ভাই চেনা কিন্তু মুশকিল, সব এক কালার।
জি জি, একবারে মায়ের কালার আসছে ভাই।
দুধ খাচ্ছে দেখেন দর্শক।
জি জি, দুধ খাচ্ছে দেখেন, অবস্থা দেখেন।
ভাই মায়ের বয়স কেমন চলে?
মায়ের বয়স এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি, চার দাঁতে থেকে ছয় দাঁতে যাচ্ছে ভাই।
আচ্ছা, সুন্দর মানে মা, পাশাপাশি কিন্তু বাচ্চা।
জি জি, এটা কসের সাগি কিন্তু ভাই।
প্রসেস থাকে। জি জি, নিঃসন্দেহে সঠিক বলেছেন।
জি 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 ভাই।
আচ্ছা শোন ভাই, এই তিনটা বাচ্চা সহকারে মা দরদাম কেমন কি আসে?
জি, এই তিনটা বাচ্চা সহ মা দাম নেবো বত্রিশ হাজার টাকা ভাই।
তিনটা মিলে?
তিনটা, তিনটা কেন ভাই, চারটা, মোট চারটা বত্রিশ হাজার টাকা ভাই।
সরি চারটা। আল্লাহ,
মাটার হাইট কিন্তু আছে বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ হিসাব করছেন দর্শক, তিনটা বাচ্চা সহকারে রেডি একটা খামার দেখে নেন আপনারা।
জি ভাই,
ভাই বিকাশ খরচ কেমন দিবেন?
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
শোন ভাই, ভিডিওর পর্যায়ে চোখরা বকরা কিনেছিলেন ভাইরা?
জি ভাই, এটা কোরবানি উপযোগী খাসি ভাই।
আপনার সুন্দর তো ভাই, একবারে বাঘের মতো জোড়া কাটা একবারে।
জি অনেক সুন্দর ভাই। জি জি ভাই, কুরবানি জিনিস তো ভাই শৌখিন না হলে হবে না ভাই, সৌন্দর্য।
অবশ্যই অবশ্যই সুন্দর হতে হবে।
জি, কুরবানি তো এটা আপনার গোশের হিসাব করে ওইভাবে হয় না, কিন্তু গোশেরও হিসাব করা লাগবে, সৌন্দর্যও হিসাব করা লাগবে ভাই।
জি ভাই জি, না না না, অবশ্যই অবশ্যই
জি ভাই, ইনশাল্লাহ এর মধ্যে দুইটাই আছে ভাই, যেমন সৌন্দর্য তেমন দেখেন বডি সেওটা, দেখছেন মাজা কি অনেক মোটা ভাই।
দুইটাই আছে। বডি সাউটা মাশাআল্লাহ, মানে একবারে গ্রোথফুল, মাংস ভালো হবে এটা।
জি জি, এ এগুলা আপনার খাসিগুলা কিন্তু পেট কম ভাই, দেখছেন একবারে স্লিম।
হ্যাঁ, পেট কম, রাইট রাইট রাইট, পেট কম হলে কিন্তু সেটা মাংস বৃদ্ধি পায়।
জি জি ভাই, আর এই দেখেন সামনে অবস্থা দেখছেন।
সিনা, সিনাটা গুরুত্বপূর্ণ বিষয় ভাই।
<laughs> জি জি জি,
এর হাইট বর্তমানে কেমন হবে?
এটা হাইট আছে তেত্রিশ থেকে চৌত্রিশ ভাই।
তেত্রিশ চৌত্রিশ।
জি, এটা লাইভ লাইভ ওয়েট আছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি ভাই।
আনুমানিক লাইভ ওয়েট পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি।
জি ভাইয়া।
আচ্ছা, মোটামুটি কিন্তু সুন্দর পার্সেন্টেজ এবং সুন্দর কোয়ালিটি একটা খাসি।
জি জি ভাই, দাঁতটা দেখাই দি ভাই, কারণ জি জি দাঁত হয়েছে, দাঁত না হলে তো কোরবানি হবে না ভাই।
দাঁত হয়েছে এটার? দাঁত হয়েছে,
এই দেখেন দুই দাঁত।
দুই দাঁত, দাঁতে গেছে, একেবারে কুরবানি উপযোগী, সুন্দর পার্সেন্টেজ সুষম দেহের কিন্তু।
জি ভাই। জি জি ভাইয়া।
ভাইয়া এই কুরবানি উপযোগী শৌখিন একটা খাসির দরদাম কেমন কি রাখবেন?
জি, এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ পড়বে।
জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, বাদ বাকি সব খরচা দিয়ে দিবেন। আচ্ছা, তবে একটা বিষয় আমি দেখাই দর্শক, ওই অনেকে কিন্তু মনে করতে পারেন যে আসলে এরকম খুঁত আছে কিনা, আমরা দেখা দিই।
জি ভাই,
শিং দুইটা কিন্তু সঠিক আছে, শিং
কোন রকম খুঁত কোনো কিছু নাই। এই দেখেন শিং, তারপরে এই দেখেন নিচে দেখাই দেন, একবারে তুলায় দেওয়া ভাই। এই দেখেন, জি, কোনো বিসি টিসি কোনো কিছু নাই ভাই।
তুলে দেওয়া, কোনো খুঁত নাই। আচ্ছা আচ্ছা, সঠিক। এটা দেখেন কিন্তু, ঘুরান ঘুরান, এই দেখেন কোনো খুঁত।
তারপরে এই পাশেও দেখাই দেন, এই যে একবারে সেম কালার ভাই।
শোন ভাই, ভিডিওর এরপর যে এক গুচ্ছ ছাগল একত্রে নিয়ে আসলেন পাঁচটা।
জি ভাই, মোট পাঁচটা ভাই। জি প্যাকেজ।
আচ্ছা, আজকে প্যাকেজ থাকছে?
জি ইনশাল্লাহ থাকবে, প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ একটা করে প্যাকেজ থাকবেই।
আর সুমন ভাই প্যাকেজ মানে কিন্তু ধামাকা অফার, একেবারে সর্বনিম্ন প্রাইস।
জি, কারণ ভাই লাভ তো অনেকেই করি, ঠিক আছে, অনেকে আছে মনে করেন বেকার বসে আছে, প্রবাসী ভাইরা আছে, তাদের জন্য এই প্যাকেজটা সাজানো হয়েছে ভাই সর্বনিম্ন কম দামে চারটা মেয়ে ছাগল আর একটা পাঠা।
জি ভাই জি, জি ভাই জি। আচ্ছা আচ্ছা, একটা পাটা ছাগল।
জি ভাইয়া,
আচ্ছা, এই পাঁচটা মিলে একটা সুপার কোয়ালিটি প্যাকেজ।
জি জি ভাইয়া,
আচ্ছা, অনেক উদ্যোক্তা রয়েছেন যারা খামার করতে চাচ্ছেন।
জি
আমি মনে করি গত সপ্তাহে প্যাকেজটা ছিল, আর আজকে যে প্যাকেজটা একটা বেস্ট হবে ইনশাআল্লাহ।
জি জি ভাই, দামও সর্বনিম্ন দামে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কত প্যাকেজ দাম কত আসে
ভাই দাম বলতে আগে বিস্তারিত দেখাই দিই।
বলেন বলেন।
এটা হচ্ছে বিটলের কস, এটা হচ্ছে যমুনাপাড়ির কস, একটা করে দেখাই দিয়ে দেখেন।
এটা ক্রস, ক্রস
এটা হচ্ছে যমুনাপাড়ির কস, এটা হচ্ছে বিটলের কস, এটা হচ্ছে বিটলের কস, এটা হচ্ছে যমুনাপাড়ির কস, আর একটা পাঠা।
দেখেন। জি ভাই জি জি, এটা ক্রস, জোনপাড়ি ক্রস, পাঠা।
জি ভাইয়া, পাঠা বিটলের দিছি একবারে মার্বেল চোখের ভাই।
পাঠা কি দিয়েছেন ভাইটা? মার্বেল চোখের, মাশাআল্লাহ।
জি ভাইয়া,
আর এই পাঠিগুলো বর্তমান অবস্থান কি? গাবটা হয়েছে নাকি?
পাঠিগুলার চারটায় আপনার গাপ করানো আছে ভাই।
গাব করোনা আছে,
জি, চারটায় গাপ করানো আছে, আমার প্রজননের ভিডিও আছে ভাই।
প্রথমে ভিডিও আছে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ প্রজননের ভিডিও আছে। আর এটা হচ্ছে পাঠা একবারে মার্বেল চোখ, আম পাতা কান, সব ইনশাল্লাহ স্কোয়ার ভাই।
স্কোয়ার মানে খামার শুরু করলে ইনশাআল্লাহ এই প্যাকেজ নিয়ে শুরু করা উত্তম আমি মনে করি,
জি ভাই, জি ভাই, দশটা বিশটা দিয়ে শুরু করার দরকার নাই, সর্বনিম্ন দামে পাঁচটা দিয়ে খামার শুরু করেন ইনশাল্লাহ ভালো কিছু হবে, পাঠা তো থাকিচ্ছেই।
ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
জি ভাইয়া,
বলেন দরদাম কত ভাই প্যাকেজের?
পাঁচটা পঞ্চান্ন হাজার টাকা ভাই, পাঁচটা পঞ্চান্ন হাজার, পাঁচটা পঞ্চান্ন হাজার, এর মধ্যে থেকে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
কত ভাই? পাঁচটা পঞ্চান্ন সম্পূর্ণ?
জি ভাইয়া, একটা বাচ্চা কিনতে লাগলে গেলে ভাই তেরো হাজার চোদ্দ হাজার টাকা লাগে, সেখানে গাভিন ছাগল দিচ্ছি ভাই।
আল্লাহ, সম্ভব না, সম্ভব না। জি, বাচ্চার দামে গাভীন ছাগল এবং একটা সুপার কোয়ালিটি প্যাকেজ মাত্র কিন্তু পঞ্চান্ন হাজার টাকায়।
জি জি ভাইয়া, জি ভাইয়া,
হিসাব করছেন দর্শক, দেখেন চোখ মেলে দেখে নিন যে কোয়ালিটি কাকে বলে এবং প্যাকেজ কাকে বলে।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।